নমস্কার বন্ধুরা, astro and vastu Katha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও বাস্তুশাস্ত্র মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরেই প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 5টি এমন বাস্তু টিপস নিয়ে যা আপনাদের জীবনে ম্যাজিকের মতো কাজ করবে এবং আপনাদের জীবনে নিয়ে আসতে পারে আমূল পরিবর্তন। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে কয়েকটি কাজ করলে ঘরের নেগেটিভ এনার্জি দূর হয়। জেনে নিন বাস্তুর 5টি ম্যাজিক টোটকা যা রাতারাতি আপনাদের জীবনে আমূল পরিবর্তন ঘটাতে পারে। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো বাস্তুশাস্ত্র। বাস্তুর কয়েকটি নিয়ম মেনে চললে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করে। বাড়ির কয়েকটি বিশেষ বাস্তু নিয়ম আছে, যে কোনো অবস্থায় এই নিয়মগুলি মেনে চলা জরুরি। বাস্তু বিশেষজ্ঞরা 5টি ম্যাজিক টিপস তুলে ধরেছেন। তাদের মতে এই 5 বস্তুর টোটকা মানতে পারলে জীবনে আসবে চমক। এই টোটকা এতটাই কার্যকরী যে রাতারাতি ভাগ্য বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বাস্তুর এই সহজ টোটকায় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে এবং এর ফলে সংসারের সমস্ত অশান্তিও দূর হবে। যে বাড়িতে বাস্তুদোষ থাকে সেখানে নেগেটিভ এনার্জি প্রবাহিত হয়, ফলে সংসারে অশান্তি, ঝামেলা এবং আর্থিক কষ্ট লেগেই থাকে। হাড় ভাঙা পরিশ্রম করেও কখনো কাঙ্ক্ষিত ফল লাভ হয় না ওই পরিবারের সদস্যদের। এক্ষেত্রে এই কয়েকটি পরামর্শ যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের জীবনের সকল সমস্যার সমাধান হতে পারে। 1 নম্বর, জ্যোতিষ অনুসারে কুবের হলেন সম্পদ এবং সমৃদ্ধির প্রতীক। বলা হয়ে থাকে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। যদি ভাগ্য আপনার সহায় না হয় তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কুবের যন্ত্র বসান। এর ফলে আপনার ভাগ্যে নতুন চমক আসবে এবং সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো ভারী আসবাব রাখা যাবে না। জুতোর আলমারিও উত্তর পূর্ব দিকে রাখবেন না, না হলে গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। 2 নম্বর, আর্থিক লাভ করতে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আলমারি বা সিন্দুক রাখুন। বাস্তু অনুসারে আলমারি বা সিন্দুক রাখার শ্রেষ্ঠ দিক হলো দক্ষিণ পশ্চিম। এর ফলে সংসারে আর্থিক সাফল্য আসে, বেশি টাকা পয়সা উপার্জন করা সম্ভব হয়, বাড়ির সদস্যদের জীবনের সব সমস্যা দূর হয়। তবে মনে রাখবেন, আলমারি বা সিন্দুকের দরজা যেন পশ্চিম বা দক্ষিণ দিকে না খোলে। 3 নম্বর, আমাদের বাড়ির মূল দরজা দিয়েই প্রবেশ করে পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি জীবনে সৌভাগ্য নিয়ে আসে, তাই বাড়ির মূল প্রবেশপথ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দরজায় যেন কোনো ফাটা না থাকে। দরজায় নেম প্লেট লাগাতে পারেন, উইন্ড চাইম ঝোলাতে পারেন বা দরজার পাশে গাছও বসাতে পারেন। এর ফলে বাড়িতে কখনো অর্থাভাব ঘটবে না। 4 নম্বর, দুর্ভাগ্য দূর করতে বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্য মাটির পাত্রে নিয়মিত জল ও শস্য রাখুন। পাখিদের জল ও খাবার দিলে জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। এর ফলে আপনার দুর্ভাগ্যও সৌভাগ্যে রূপান্তরিত হবে। বন্ধুরা, এবার বলছি 5 নম্বর টিপস। তুলসী গাছের পাশে প্রতিদিন একটি প্রদীপ নিশ্চয়ই জ্বালাবেন। এর ফলে বাড়িতে পজিটিভ এনার্জি বজায় থাকে। এছাড়া রোজ তুলসী তলায় প্রদীপ দিলে মা লক্ষ্মী খুশি হন। তুলসী তলায় রোজ প্রদীপ জ্বাললে আর্থিক সংকট কেটে যায়। রোজ এই কাজ করলে কয়েকদিনের মধ্যে জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আপনারা।
এছাড়া রোজ স্নান করে বাড়ির উত্তর পূর্ব দিকে গঙ্গা জল ছিটিয়ে দেবেন, এর ফলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম 5টি ম্যাজিক টিপস নিয়ে, যেগুলো আপনাদের জীবন রাতারাতি বদলে দিতে পারে এবং আপনাদের জীবন থেকে নানা রকম সমস্যার সমাধানও করতে পারে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।